আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে আরেকটি সুন্দর জিনিস দেখাতে আসলাম। এটা ঠিক আমাদের পত্নীতলা থানার পাশের থানা, পোরশা থানা আর কি ধরে, পোরশা থানার নোনাহার গ্রামের মধ্যে অবস্থিত। তো আসেন আপনাদেরকে ভিতরে দেখাতে দেখাতে আপনাদের সাথে কিছু বলি, মানে যতটুকু আসলে ইনফরমেশন দেওয়া যায় আমি ততটুকু দেবো। তো আরেকটা কথা বলে রাখি আগে, তো এই রিসোর্টের যিনি মালিক, উনার নাম মোহাম্মদ মোজাহিদুল ইসলাম জাহিদ। উনার বাসা হলো বগুড়ায়। তো উনি এই জায়গাটায়, উনার এখানে বিজনেস আছে, এখানে খামার আছে, উনার এখানে বাগান আছে। উনি আসলে উনি এই জায়গাটা থাকার জন্যই নির্মাণ করছিলেন। উনি আসলে মাটি দিয়ে জায়গাটা একটু সুন্দর করার চেষ্টা করছেন। তো যার জন্য আসলে দূর দূরান্ত থেকে মানুষ ধীরে ধীরে আস্তে আস্তে জায়গাটা এখন রিসোর্ট আকারে ধারণ করছে। তো আপনাদেরকে আমি দেখাই, একটু দেখানোর চেষ্টা করি। আসলে ছোট জায়গার মধ্যে এখানে আপনি একদম একটা গ্রামের মধ্যে আপনি এখানে সব রকম সুযোগ পাবেন না। তো যতটুকু আসলে গ্রামের মধ্যে করা যায় আর কি, আর আমি আপনাদেরকে দেখাবো। এখানে একটা ঘর আছে, এখানে সম্ভবত আসলে আমরা আজকে এমন একটা দিনে আসছি, এখানে আসলে যিনি দেখাশোনা করেন উনিও আজকে নাই। তো এখানে একজন নাম্বার, মানে এখানে গেটে নাম্বার দেওয়া ছিল, একজনের কাছ থেকে নাম্বার নিয়ে আসলে আর কি গেট খুলে আপনাদেরকে যতটুকু পারি দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে একটা আছে ডবল রুম, আপনাদেরকে দেখাই। এখানে ডবল রুম, অ্যাটাচড বাথরুম, তারপরে আপনার মানে হাই কমোড আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছি আসলে যে সিঙ্গেল রুম, সিঙ্গেল রুম অনেক কয়টা দেখতে পাচ্ছি আমি। আসেন আপনাদেরকে আমি দেখাই, এদিকটা দেখো, সামনে একটু স্পেস আছে আর কি। এখানে আপনি গ্যাদারিং করতে পারেন। এখানে অনেক সেমিনারও হয়ে থাকে আমি যেটা শুনলাম। এটা একটা কমন বাথরুম। এই যে দেখা, আসলে সীমানা খুব একটা বড় না, তারপরে ছোট সীমানার মধ্যে যতটুকু সৌন্দর্য করা যায় আর কি করার চেষ্টা করছে। এখানে সবকিছু মোটামুটি মাটিরই তৈরি। এ পাশটা একটু দেখাও, ওই পাশে আর এই পাশে দেখলাম আর কি আপনার ডবল রুম একটু বড়। আপনি একদম কম টাকায় এই জায়গায় আসলে উপভোগ করতে পারবেন, আপনার তেমন কোনো খরচ হবে না। তা আপনি এই রুমটার একটু ডিটেলস বলি। এই যে এই পাশে যে একটা বড় রুম আছে, আর ওই পাশটা দেখাও। আপনারা যদি আসলে আমার এটা বলার উদ্দেশ্যে, কেউ যদি আপনারা আসেন এই জায়গায় বা থাকতে চান এরকম জায়গায়, তো এই দুই পাশে দুইটা বড় রুম, এই দুইটা রুমে আপনি যদি থাকতে চান, আসলে আপনার এক রাতের খরচ পড়বে 650 টাকা। আর আপনি যদি সিঙ্গেল রুমগুলো থাকতে চান, তো এই জায়গাগুলো আপনার প্রত্যেকটা রুমের জন্য আপনাকে দিতে হবে 350 টাকা। আর এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে। আর এমনি নর্মাল যেদিন খোলা থাকবে আপনি এখানে চা, কফি, ঠান্ডা সব কিছুর ব্যবস্থা আছে। ভালো, সব মিলে জায়গাটা আমার কাছে মোটামুটি ভালোই লাগছে।
ছোট্ট জায়গার মধ্যে আসলে এরকম গ্রামের মধ্যে আসলে মানুষ কিছু কিছু শৌখিনতাগুলো ধরে রাখছে। তো সব মিলে ভালোই আর কি। আপনারা যদি কখনো সময় পান এই জায়গায় আসবেন, সময় কেটে যাবেন, ভালো লাগবে। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন। আপাতত এই জায়গায় আর দেখানোর মতো কিছু নাই, যতটুকু সম্ভব আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আর সবাই ভালো থাকবেন। আবার যদি নতুন কোনো কিছু পাই, সুন্দর ভালো কিছু আপনাদের দেখানোর মতো, তো অবশ্যই আমি দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।